এগুলো একটা সূত্র দিয়ে আমি টেকনিকে দেখা দিচ্ছি, দেখেন আপনারা অতি সহজে এগুলো করে ফেলতে পারবেন। সমান্তর ধারার পদের মান বের করার একটা সূত্র আছে, সেটা হচ্ছে আমরা ব্যবহার করবো a plus r minus one into d। এখন আপনারা এখানে আরও দিতে পারেন, এনও দিতে পারেন, সেটা পরের কথা। আমরা এখানে এ সমান হচ্ছে প্রথম পদ, আর এটা হচ্ছে এখানে আমি লিখে দিচ্ছি এ সমান প্রথম পদ, প্রথম পদ আর আপনার আর বা এন আর কি, হ্যাঁ এটা কততম পদ থাকবে সেটা কততম পদ, কততম পদ এই জিনিসটা। তো আমরা এখন অঙ্কে চলে যাচ্ছি। 1 + 5 + 9 + 13 ধারাটি এনতম পদ বের করতে বলছে, আমরা ডিরেক্টলি সূত্রটা লিখে ফেলবো। এগুলো আছে সমান্তর ধারা, ঠিক আছে। তাহলে আমরা সূত্রটা লিখি plus r minus one into d। তো আমরা এটা যখন লিখবো, এখানে তো আমরা মান দেওয়া আছে, এর মান হচ্ছে প্রথম পদটা, হ্যাঁ। তো আমরা আটতম পদের মান, সুতরাং আটতম পদ লিখলাম, আটতম পদ সমান এর মান হচ্ছে আমাদের 1 দেওয়া আছে, আর এখানে এই যে আরটা মূলত, হ্যাঁ আর মানে এনতম পদ, কততম পদ এনটা দেওয়া আছে, মানে এটা এন লিখবো আমরা মাইনাস ওয়ান ইন্টু ডির মান হচ্ছে ডি মূলত হচ্ছে সাধারণ অন্তর, হ্যাঁ প্রথম দ্বিতীয় পদ থেকে প্রথমটা বিয়োগ করলে 4 হয়, 5 থেকে 1 গেলে 4 হয়, সেটা হচ্ছে মানে সাধারণ অন্তর, এটা আমরা 4 লিখলাম। তো আমরা ডিরেক্টলি গুণ করলে কত হয় 4n minus 4। তো আমরা এখানে করলে যে 4n আর আপনার 4 থেকে 1 গেলে -3, এটা হবে আমাদের আনসার। এটা জাস্ট এনতম পদ বের করতে বলছে, আর কততম পদ, এবার পরেরটাতে বলছে দশম পদ, 2 4 6 এর, হ্যাঁ দশম পদ কত, তো আমরা সূত্রটাকে লিখে ফেলবো a plus r minus one into d। তো এখানে এর মান হচ্ছে মানে প্রথম পদ 2, আর এখানে আর হচ্ছে আপনার কততম পদ, দশম পদ, তাহলে আমরা 10টা লিখবো, মাইনাস ওয়ান এটা থাকবে, ডি হচ্ছে সাধারণ অন্তর, 4 থেকে 2 গেলে কত থাকে 2। তো আমরা এখানে ডিরেক্টলি লিখে ফেলতেছি, 2 লিখলাম, আর 10 থেকে গেলে 9, 9 দুগুণে 18 প্লাস 18 সমান 20, এটা হচ্ছে আমাদের আনসার। দেন 1 4 7 10 দেওয়া আছে, 29তম পদ কত আমরা সরাসরি বের করে ফেলবো, আর মাইনাস ওয়ান ইন্টু ডি, তাহলে এর মান হচ্ছে 1, প্রথম পদ 1 প্লাস আর এর মান হচ্ছে 29তম পদ, 29 মাইনাস ওয়ান, ডির মান হচ্ছে 4 থেকে 1 গেলে 3 মানে 3। তো আমরা সরাসরি যোগ বিয়োগ করব, 1 প্লাস 29 থেকে গেলে 28, 3 28-এ কত, 3 28-এ 84 সমান 1 যোগ করলে 85, আমাদের আনসার হচ্ছে 85। 20 23 26 29 হলে ধারাটি 31তম পদ কত, তো আমি আর সূত্র বসাচ্ছি না, আমি সরাসরি মান বসাবো। আচ্ছা আমি সূত্রটা লিখলে আপনাদের জন্য সুবিধা হবে, ডি লিখলাম, তাহলে আমরা এর মান হচ্ছে 20 প্লাস আর এর মান হচ্ছে 31 মাইনাস 1, ডির মান হচ্ছে 23 থেকে 20 গেলে 3টা, তো সমান সমান আমরা যোগ বিয়োগ করলে উপর দিয়ে বসাই 20 যোগ 31 থেকে গেলে 30, 3 30-এ 90, 90 আর 20-এ 100, 10, আমাদের আনসার হচ্ছে 110। এবার এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা প্রায় আসে, এগুলা আপনার বিসিএসএ বা প্রাইমারি টাইমারি বড় বড় জবগুলোতে আসে। একটি ধারার প্রথম সংখ্যাটি 2, এর পরের প্রতিটি সংখ্যা ঠিক আগের সংখ্যা থেকে 4 বেশি হলে ধারাটির এততম পদ। তো এখানে আপনাকে একটা জিনিস বুঝতে হবে মনোযোগ দিয়ে। এখানে বলছে প্রথম সংখ্যাটি 2, তার মানে এই সমান হচ্ছে 2, মানে প্রথম পদ হচ্ছে 2। এবার বলছে প্রতিটি সংখ্যা ঠিক আগের সংখ্যা থেকে, মানে প্রতিটি সংখ্যার আগের সংখ্যা থেকেও বিয়োগ করলে আর কি, যেটা আমরা সাধারণ অন্তর বলি আর কি, সাধারণ অন্তর, এটা আমি সাধারণ অন্তর ডি সমান আমাদের কত 4, ওরা মানে সেটা বলতেছে, কথায় বলে দিচ্ছে। আর আমাদের হচ্ছে কততম পদ, মানে আটতম পদটা হচ্ছে 202, মানে এই মানটা দেওয়া আছে। তাহলে আমরা এখন একটা কাজ করতে হবে, এখন এখানে মানে সংখ্যা সিরিজটা কত সেটা আমাদের দেওয়া নাই, তার মানে একটা জিনিস আপনাকে বুঝতে হবে, ডির মান যেহেতু 4 হয়েছে, তার মানে একটা সংখ্যা থেকে সাধারণ অন্তর আর কি, দ্বিতীয় সংখ্যা থেকে প্রথম সংখ্যাটা বিয়োগ করলে 4 হয়, তাহলে সংখ্যা সিরিজটা কেমন হবে, সিরিজটি কেমন হতে পারে এটা আপনাকে একটু বুঝতে হবে। সিরিজটি হতে পারে কেমন, আপনার 2 হবে যোগ 6, এই 6 থেকে 2 গেলে 4 বাইরে সাধারণ অন্তর, মানে প্রত্যেকটা ডিফারেন্ট থাকবে 4, তাহলে 10 থেকে 6 গেলে 4, তেমনি করে 14 থেকে 10 গেলে 4, তেমনি করে 18 থেকে 14 গেলে 4, এইভাবে উঠে এটা সিরিজটা এরকম হবে, মানে এই কথাটার অর্থ এরকম হবে। লাস্ট বলছে আমাকে 202তম পদের মান বের করতে বলবে। তো এখন যেহেতু আমাদের সিরিজটির আমরা আটতম পদটা ডিরেক্টলি বের করে ফেলবো, তাহলে আটতম পদ সূত্রটা লিখি, এটা আরও দিতে পারবেন, এনও দিতে পারবেন, ডি। তো আমরা এখন জাস্ট মানটা বসাবো, মানটা হচ্ছে এর মান কত আমাদের 2, প্রথম পদ হচ্ছে 2 প্লাস আর এর মান হচ্ছে 202 মাইনাস 1, ডির মান হচ্ছে আমাদের 4 ইন্টু 4। তো আমরা যোগ বিয়োগ করবো, 201 থেকে 1 গেলে 201, 201 আর 4 গুণ করবো আমরা, 201 গুণ 4, তাহলে 202 প্লাস 201 আছে 4 গুণ করলে আপনার হবে 804। তো সমান সমান যোগ করে দিলে 806 হচ্ছে আমাদের আনসার। অতি সহজ।
বিষয়ের পূর্ণাঙ্গ এনালাইসিস, বিষয়ভিত্তিক ক্যাটাগরি সাজেশন, এটা 360 পাতার 4 পার্টে বিভক্ত। আমাদের ম্যাথ অংশ, ইংলিশ অংশ, সাধারণ জ্ঞানের সব পার্ট, বাংলা মিলে মোট 26টা শিট আছে আপনার। এখান থেকে বিসিএস, প্রাইমারি শিক্ষক নিবন্ধন, ATEO, খাদ্য, স্বাস্থ্য, 9 থেকে 20 গ্রেড সকল পরীক্ষা প্রায় 90%+ কমন পাবেন ইনশাল্লাহ। তো আপনারা সবাই সাজেশনটা ফলো করে দেখবেন, এটা সর্বোচ্চ কমন উপযোগী একটা শিট। প্রায় প্রতিনিয়ত সবাই এটা অর্ডার করেন। আজকে।